নমস্কার বন্ধুরা, আজ আমি হাঁটু ব্যথায় আপনারা কি কি খাবেন এই নিয়ে আজ এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। এর আগে কি কি ব্যায়াম করলে হাঁটু ব্যথা কমানো যায় সেই নিয়ে ভিডিও আমি আপনাদের দিয়েছি। অনেকেই আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে কি কি খেলে হাঁটু ব্যথা কমে। তো আমি আজ এই ভিডিওতে কি কি খাবার খেলে হাঁটু ব্যথা কমে সেই নিয়ে আজ এই ভিডিওটিতে আলোচনা করব। তো সবার আগে বলে নেই যে হাঁটু ব্যথাটা হয় কি করে। হাঁটু হচ্ছে দুটো হাড়ের মাঝখানে, মানে আমাদের নিতম্বের হাড় এবং পায়ের হাড়, এই দুটো হাড়ের মাঝখানে যে কার্টিলেজগুলো থাকে সেগুলো ক্যালসিয়ামের অভাবে ক্ষয় হয়ে যায়। ফলে কি হয়, আমাদের দুটো হাড়ে ঘষা লাগে, ঘষা লাগতে লাগতে হাঁটুতে পেইন শুরু করে এবং দুটো হাড়ের মাঝখানে যে জয়েন্টের মধ্যে যে মাংসগুলো থাকে সেই মাংসগুলো হার্ড হতে থাকে, ফলে হাঁটু ব্যথা হয়, হাঁটু ফুলে যায়, উঠতে গেলে কটকট করে, বসতে গেলে কটকট করে, আপনি যখন হাঁটবেন তখন কটকট করে, এই সমস্ত সমস্যাগুলো কিন্তু হয়। পাশাপাশি কি হয়, আপনি যখন সিঁড়ি ভেঙে উপরে ওঠেন, নামেন বা বেশিক্ষণ রাস্তা হাঁটেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার হাঁটু ব্যথা করে, কোমর পর্যন্ত ধরে যায়, আপনি হাঁটু ব্যথা একদম কোমর পর্যন্ত ধরে যায়। তাহলে সেক্ষেত্রে আপনারা কি কি করবেন এই নিয়ে আমি একটা ভিডিও আপনাদের দিয়েছি, সেখানে কিন্তু কি কি ব্যায়াম করলে আপনারা উপকার পাবেন সেই নিয়ে আলোচনা করেছি। আপনারা দেখেও থাকবেন, যদি না দেখে থাকেন আমি লিঙ্কটি এই Discreption বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন কি কি ব্যায়াম করলে আপনারা উপকার পাবেন। এছাড়াও আমি অনেক শর্ট ভিডিও হাঁটু ব্যথার উপর ছেড়েছি, আপনারা সেগুলোও দেখতে পারেন। অনেকে আমাকে কমেন্টস করে জানিয়েছেন যে কি কি খাবার খেলে হাঁটু ব্যথা কমানো সম্ভব, আজ এই ভিডিওটিতে সেটাই আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আর আপনারা যারা আমার চ্যানেলে আগে থেকেই দর্শক আছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এই জন্য আপনাদের কাছে আমি আবারও ধন্যবাদ জানাই। তবে শুরু করি কিভাবে আমাদের হাঁটু ব্যথা কমানো যায়, কি কি খাবার খেলে হাঁটু ব্যথা কমানো যায় সেটি নিয়ে আমি আপনাদের 5টি খাবারের কথা বলবো। সেই 5টি খাবার কিভাবে খাবেন, কতটুকু খাবেন এবং কিভাবে খেলে আপনারা বেশি উপকার পাবেন সেটি নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে আপনারা কিন্তু এক্সারসাইজ করতে ভুলবেন না, এক্সারসাইজগুলো কিন্তু করেই যাবেন। যদি আপনাদের হাড্ডি Cartilage ক্ষয়ে গিয়ে বা গ্রিস ক্ষয়ে গিয়ে কটকট করে, তাহলে আপনাদের প্রথম খাবার হচ্ছে পদ্ম ফুলের বিচি। আপনি পদ্ম ফুলের বিচি এক মুঠ যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই হাড্ডির যে জয়েন্টগুলো আছে, যে কোনো হাড্ডির জয়েন্ট, যে কোনো হাড্ডির জয়েন্ট, সেটা হাঁটুরও হতে পারে, কুনুরও হতে পারে, মানে আপনাদের যতগুলো জয়েন্ট আছে, হাড়ের জয়েন্ট আছে, সবগুলো জয়েন্ট কিন্তু মজবুত করে। কারণ পদ্ম ফুলের বিচিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, ফসফরাস থাকে, ভিটামিন, প্রোটিন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে থাকে। পদ্ম ফুলের বিচি যদি আপনারা রেগুলার এক মুঠ করে খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের খুব উপকার হবে। আবার হাঁটুর যে কার্টিলেজগুলো সেগুলো কিন্তু ফিরে আসবে। অনেকেই বলে যে হাঁটুর কার্টিলেজ ক্ষয়ে গেলে আর ফিরে আসে না, এটি ভুল কথা। যদি আপনি ঠিক মতন খাদ্য খাবার খান এবং পাশাপাশি এক্সারসাইজ ঠিক মতন করেন, তাহলে আপনি 80 বছর বয়স পর্যন্ত হাঁটুর কার্টিলেজ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বা গ্রিস ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। প্রথম যে খাবারটির কথা বললাম সেটা হচ্ছে পদ্ম ফুলের বিচি। সেটি আপনি খই বানিয়েও খেতে পারেন বা সেটাকে আপনি ঘুগনি বানিয়ে অল্প তেল মশলা দিয়েও রান্না করে খেতে পারেন, বা রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা সেটা যদি চিবিয়ে খেতে পারেন তাহলে আপনি বেশি বেনিফিট পাবেন। 2 নাম্বার হচ্ছে সজনা পাতা। এই সজনা পাতা আমাদের দেশের একটি কমন পাতা, সেটি আপনি আমাদের আশেপাশে অ্যাভেলেবেল পাবেন। আপনি সেই পাতা রান্নার সময়ও খেতে পারেন, ভাজা করেও খেতে পারেন, বা অনেক সময় সবজির মধ্যে ছেড়ে দিয়েও, কারি পাতা যেরকম ছেড়ে দিয়ে খায় সেরকম সজনা পাতা ছেড়ে দিয়েও খেতে পারবেন, বা সিদ্ধ করে আপনি সেটাকে তেল বা অল্প লবণ দিয়ে আপনি খেতে পারেন। চাইলে আপনি সেটাকে রস করেও খেতে পারেন। 2 নম্বর হচ্ছে সজনা পাতা। সজনা পাতায় কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, ফসফরাস বা ক্যালসিয়াম এগুলো কিন্তু থাকে। দুধে যা ক্যালসিয়াম নেই তার দ্বিগুণ ক্যালসিয়াম সজনা পাতাতে পাবেন। যদি আপনি সজনা পাতা নিয়মিত খান তাহলে কিন্তু আপনার হাঁটুর কার্টিলেজ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এবার 3 নম্বর যে খাবারের কথা বলছি সেটা হচ্ছে টক দই। টক দই আপনি খান, রেগুলার খান, আপনি এক বাটি বা 100 গ্রাম পরিমাণ রেগুলার খান, দেখবেন আপনাদের হাঁটুর কার্টিলেজ ফিরে আসবে। দই খেলে কিন্তু সমস্ত রকম হাড় শক্ত হয়, দাঁত শক্ত হয়, চোখের দৃষ্টি বাড়ে। যদি আপনাদের গিটে গিটে ব্যথা করে, হাত পা সমস্ত গিটে ব্যথা করে, আপনি দই খান। রেগুলার যদি আপনি দই খেতে পারেন, দইয়ে প্রচণ্ড পরিমাণে ল্যাকটিক অ্যাসিড থাকে, ক্যালসিয়াম থাকে। ক্যালসিয়াম আপনাদের হাড়কে মজবুত করতে সাহায্য করবে, আর ল্যাকটিক অ্যাসিড আপনাকে হজম বা পরিপাক করতে সাহায্য করবে, যার ফলে আপনি যেটা খাবেন সেটা খুব তাড়াতাড়ি হজম হয়ে যাবে। ডাইজেস্ট হওয়ার ফলে কি হচ্ছে, আপনাদের খিদা বাড়বে, রুচি বাড়বে। আপনি যদি দই রেগুলার খেতে পারেন তাহলে কিন্তু আপনার এই হাড়ের কার্টিলেজ ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। 4 নাম্বার, কাঁচা হলুদ। এক টুকরা কাঁচা হলুদ আপনাকে চিবিয়ে খেতে হবে। যদি খালি খেতে না পারেন তার সঙ্গে একটু গুড় দিয়ে আপনি চিবিয়ে খাবেন। রেগুলার যদি এক টুকরা কাঁচা হলুদ আপনি খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের প্রত্যেকটা হাড়ের জয়েন্ট ঠিক থাকবে। আর হলুদে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন, প্রোটিন এগুলো থাকে, সেই জন্য কী হচ্ছে, হাড়ের প্রত্যেকটা হাড়ের জয়েন্ট কিন্তু ভালো করবে। এছাড়াও হলুদ কিন্তু আমাদের রোগকে দূর করে শরীর থেকে, পুরো শরীরকে ডিটক্সিন করবে যদি আপনি এক টুকরা হলুদ রেগুলার খেতে পারেন। হলুদের অনেক গুণ আছে যেগুলো আপনি এই খাবারগুলোর সঙ্গে যখন একসঙ্গে খাবেন এই খাবারগুলো যখন আপনারা একটা একটা করে প্রত্যেকটাই খাবার খাবেন, তখন কি হচ্ছে, হলুদের যে গুণ, সারা শরীরের বিষ ব্যথা যদি থাকে সেগুলো কিন্তু বের করে নিয়ে আসবে এই কাঁচা হলুদ। সারা শরীরের বিষ ব্যথা কমাতে কিন্তু কাঁচা হলুদের ভূমিকা মহান। যদি আপনি কাঁচা হলুদ, এক টুকরা কাঁচা হলুদ গুড় দিয়ে খেতে পারেন, তাহলে কিন্তু সারা শরীরের ব্যথা, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা বা ঘাড়ের ব্যথা, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টের ব্যথা কিন্তু একমাত্র হলুদ এই ব্যথা কমাতে পারে। 5 নম্বর যে খাবারের কথা বলছি সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল তো আমরা সচরাচর খেয়েই থাকি বাড়িতে, কিন্তু সেইভাবে খেলে কি হবে, আমাদের 50% প্রোটিন ভিটামিন কম হয়। কারণ সেগুলো যখন আমরা রান্না করি, রান্না করলে সেগুলো 50% ভিটামিন প্রোটিন নষ্ট হয়ে যায় আর 50% থাকে। আমি যেই মুগ ডালের কথা বলছি সেটা হচ্ছে কাঁচা মুগ ডাল এবং গোটা মুগ ডাল। গোটা মুগ ডাল যদি রাত্রে ভিজিয়ে রেখে পরের দিন সকালবেলা যদি খালি পেটে খাওয়া যায়, তাহলে কি হবে, অঙ্কুরিত মুগ ডালের মধ্যে না বেশি পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি বা ক্যালসিয়াম, ফসফরাস এগুলো প্রচুর পরিমাণে থাকে। ফলে কি হচ্ছে, আপনি যদি সেই মুগ ডালটা খেতে পারেন তাহলে আপনাদের হাড়ের Cartilage ফিরিয়ে নিয়ে আসবে। সেটা হাঁটুর, কোমরের, হাতের, সারা শরীরে যে সমস্ত জয়েন্টগুলো আছে সেই সমস্ত জয়েন্টের যে মাংসগুলো আছে সেগুলোকে শক্ত করবে। অঙ্কুরিত মুগ ডাল যদি আপনি খেতে পারেন তাহলে কাজের এনার্জি বাড়বে, মেন্টাল স্টেজ দূর হবে, শরীরের শক্তি বাড়বে, হাড়ের Cartilage ক্ষয়ে গেলে সেগুলো কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবে। আমি আপনাদের যে এই 5টি খাবারের কথা বললাম, এই 5টি খাবার যদি আপনি যে কোনো প্রকারে যেরকমভাবে আপনার খাওয়ার সুবিধা হয় আপনি যদি সেইভাবেও খেতে পারেন তাহলে কিন্তু আপনার খুব উপকার হবে এই হাড়ের জয়েন্টের ক্ষেত্রে। এই 5টি খাবারের কথা বললাম, সেই 5টি খাবার আপনি যেইভাবে খেতে পারেন সেইভাবে যদি আপনি ঠিক এক মুঠ পরিমাণ যদি আপনি রেগুলার খান তাহলে আপনাকে এক মুঠ পরিমাণ খেতে হবে। তাহলে আপনি রেগুলার যদি আপনি এক মুঠ পরিমাণে খেতে পারেন তাহলে আপনার শরীরের এনার্জি লেভেলটা বাড়বে, মেন্টালি স্টেজ বাড়বে, শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে এবং হাড়ের জয়েন্টের কার্টিলেজগুলো ফিরে আসবে বা গ্রিস ফিরে আসবে। ফলে কি হচ্ছে, আপনার হাঁটু ফোলা যদি থাকে সেগুলোও কিন্তু কমে যাবে, হাঁটু কটকট করে এগুলোও কিন্তু আপনি এই খাবারের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। পাশাপাশি আমি আপনাদের কিছু ব্যায়াম দিয়েছি এর আগের ভিডিওতে, আপনি যদি সেই ব্যায়ামগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনি এই 5টি খাবার রেগুলার খান এবং কয়েকটি ব্যায়াম আমি এর আগের ভিডিওতে দিয়ে আসছি সেগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনি হাঁটুর ব্যথা থেকে বেরিয়ে আসতে পারবেন। যদি হাড় ক্ষয় হয়ে যায় তাহলে সেই হাড় ক্ষয় করার রোধ আপনি দূর করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে সেই বন্ধুরাও দেখে উপকৃত হবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে থাকবেন। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।